Breaking news, এই মাসেই 25% ডিএ, শোনা হচ্ছেনা রাজ্যের মডিফিকেশন আবেদন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। 25% DA Arrear News. রাজ্য সরকারি কর্মী এবং পেনশনভোগীদের জন্য একটি বড় খবর সামনে এসেছে। দীর্ঘ প্রতীক্ষিত বকেয়া মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশের পর রাজ্য সরকার এই মাসেই বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে পারে। এই সংক্রান্ত বিজ্ঞপ্তি শীঘ্রই জারি করা হবে বলে আশা করা হচ্ছে। মূল বিষয়গুলি: আদালতের নির্দেশ। সুপ্রিম কোর্ট গত 16ই মে একটি অন্তর্বর্তীকালীন নির্দেশে রাজ্য সরকারকে কর্মীদের বকেয়া ডিএর 25% 6 সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল। এই নির্দেশ অনুযায়ী 27শে জুনের মধ্যে এই অর্থ প্রদান করতে হবে। বকেয়ার পরিমাণ 2008 সালের 1 এপ্রিল থেকে 2019 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত রাজ্য সরকারি কর্মীদের মোট বকেয়া ডিএর পরিমাণ প্রায় 41,770 কোটি টাকা। আদালতের নির্দেশ অনুসারে এর 25% অর্থাৎ প্রায় 10,000 কোটি টাকা এই মাসেই পরিশোধ করতে হবে। রাজ্য সরকারের পদক্ষেপ। রাজ্য সরকার এই বিপুল পরিমাণ অর্থ কিভাবে জোগাড় করবে তা নিয়ে চিন্তাভাবনা শুরু করেছে। অর্থ দপ্তর ইতিমধ্যেই এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছে। যদিও রাজ্য সরকার সুপ্রিম কোর্টে একটি মডিফিকেশন পিটিশন দাখিল করতে চাইছে, তবে গরমের ছুটির কারণে জুলাই মাসের আগে এর শুনানি হওয়ার সম্ভাবনা নেই। তাই রাজ্যকে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই চলতে হবে। পরবর্তী পদক্ষেপ, আগামী 8ই আগস্ট সুপ্রিম কোর্টে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। রাজ্য সরকার আশা করছে যে তাদের মডিফিকেশন পিটিশনের শুনানি হলে তারা কিছু পথ নির্দেশ পেতে পারে। তবে আপাতত রাজ্যকে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই চলতে হবে এবং কর্মীদের বকেয়া ডিএর একাংশ মিটিয়ে দিতে হবে। এই পদক্ষেপ রাজ্য সরকারি কর্মী এবং পেনশনভোগীদের জন্য একটি বড় স্বস্তি নিয়ে এসেছে। দীর্ঘদিন ধরে চলা এই আইনি লড়াইয়ের পর তারা অবশেষে তাদের প্রাপ্য অর্থের একাংশ পেতে চলেছে। এখন দেখার বিষয় রাজ্য সরকারি কিভাবে এই বিপুল পরিমাণ অর্থের যোগান দেয় এবং বাকি বকেয়া মেটানোর জন্য কী পদক্ষেপ নেয়।